বক্তা আমাদের এই ওয়াজ মাহফিলের যত শ্রোতা আছে সবার প্রিয় বক্তা রুমা যুব ঐক্য পরিষদের সকল সদস্যবৃন্দদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা বাইরে গিয়ে যত মুসলিম ভাই হাসপাতালের সামনে, মসজিদের গেটের সামনে, বাজার এরিয়াতে অযথা সময় কাটাচ্ছে, ওনাদেরকে আপনারা মাহফিল প্যান্ডেল নিয়ে আসুন। আপনারা অযথা বাইরে ঘোরাফেরা না করে আমাদের মাহফিল প্যান্ডেলে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী জুবাইর মাহমুদ আল মহাকাজী শিল্পী গোষ্ঠী, চট্টগ্রাম। আমি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিটি সমাজে
ওয়ালাইকুম আসসালাম।
মহান রব্বুল আলামিনের সেই মুক্তির বাণী মহাগ্রন্থ আল কোরআনকে সামনে ধরে রাখি। যে মহাগ্রন্থ আল কোরআনকে আমরা যখন সামনে আঁকড়িয়ে ধরব, আমাদের সমাজটা হবে সুন্দর, আমাদের জীবনটা হবে সুন্দর। আমরা সবাই বাঁচতে পারবো জেনা, জুলুম, ব্যভিচার থেকে, এবং বাঁচতে পারবো সমাজের অসঙ্গতি এবং মাদক থেকে। আল কোরআনের মর্মবাণী অন্তরে ঢুকাও, আল্লাহর হুকুমে জীবন কাটাও, নবীর আদর্শে জীবন সাজাও। আল কোরআনের মর্মবাণী অন্তরে ঢুকাও, আল কোরআনের মর্মবাণী অন্তরে ঢুকাও, আল্লাহর হুকুমে জীবন কাটাও, নবীর আদর্শে জীবন সাজাও, আল্লাহর হুকুমে জীবন কাটাও, নবীর আদর্শে জীবন সাজাও। যদি তুমি হয়ে থাকো পাক্কা মুসলমান, কেন তবে মানো না তুমি মহা আল কুরআন? যদি তুমি হয়ে থাকো খুদার বিধান, কেন তবে মানো না তুমি মহা আল কুরআন? কোরআনে মোদের জীবন বিধান, রবের বাণী নাও রে খুঁজে নাও। কোরআনে মোদের জীবন বিধান, রবের বাণী নাও খুঁজে নাও। আল্লাহর হুকুমে জীবন কাটাও।